ফের চন্দ্রজয়ের লক্ষ্যে ভারত। চন্দ্রযান পাঁচের অনুমোদন দিল কেন্দ্রীয় সরকার। জাপানের সঙ্গে যৌথ সহযোগিতায় এবার হবে চন্দ্র অভিযান। আরও ভালো ও আরও উন্নত মানের প্রযুক্তিকে কেন্দ্র করে গড়ে উঠছে চন্দ্রযান পাঁচ। জানা যাচ্ছে চন্দ্রযান তিনের তুলনায় চন্দ্রযান পাঁচের রোভারের ওজন বাড়বে দশ গুণ। অনুমোদনে খুশির হাওয়া ইসরোয়।
চাঁদকে আরও কাছ থেকে দেখার পরিকল্পনা করছে ইসরো। দু হাজার তেইশের অগস্ট মাসে চাঁদের পৃষ্ঠ স্পর্শ করা ও পরীক্ষা নিরীক্ষার জন্য চন্দ্রযান তিন উৎক্ষেপণ করা হয়েছিল। পরবর্তী পরিকল্পনা দু হাজার সাতাশে চন্দ্রযান চার উৎক্ষেপণ করার। এরই মধ্যে চন্দ্রযান পাঁচের অনুমোদন দিল কেন্দ্র। জানা যাচ্ছে চন্দ্রযান তিন রোভারের ওজন ছিল পঁচিশ কেজি, চন্দ্রযান পাঁচের রোভারের ওজন হবে আড়াইশো কেজি, প্রায় দশ গুণ বেড়ে যাবে রোভারের ওজন। এর আগে দু হাজার আট সালে চন্দ্রযান এক উৎক্ষেপণ করা হয়েছিল, তারপর চন্দ্রযান দুই। যদিও তা সাফল্য পায়নি, কিন্তু তাতে থেমে থাকেনি ইসরো। ইসরো পরে দু হাজার তেইশে চন্দ্রযান তিন উৎক্ষেপণ করে এবং সফলতাও পেয়েছিল। পরবর্তী লক্ষ্য চন্দ্রযান চার, যেটা দু হাজার সাতাশে উৎক্ষেপণ করার পরিকল্পনা করছে ইসরো। এরই মধ্যে কেন্দ্রের পক্ষ থেকে চন্দ্রযান পাঁচের অনুমোদন পেল ইসরো। অনুমোদনে খুশির হাওয়ায় ইসরোয়। News time.